আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন যে আসলে মিষ্টির প্যাকেট নিয়ে বসছি। আসলে এটা কিন্তু একটা উদ্দেশ্য আছে। আপনারা জানেন যে এর আগে একটা আমি ভিডিও করছিলাম একটা ভাইয়ের বাড়ির সমস্যার সমাধানের জন্য। যাই হোক, ওনাদের ওখানে অনেকগুলা জিনের বসবাস আছে, হিন্দু। তো তারা তার থেকে কিছু একটা চাইছিল, হয়তো মিষ্টির চাইতে দামি কিছু, কিন্তু সেটা আমি ওদের সাথে কথোপকথন করে, উনি অনেক দরিদ্র মানুষ, আমি চেষ্টা করছি মিষ্টির উপর দিয়ে যাতে তার কোনো ক্ষতি না করে, সেই বাড়ি থেকে চলে যায়। তাদের মধ্যে থেকে প্রত্যেকটা মানে যেহেতু ওরা দলবদ্ধ হয়ে থাকে, একটা লিডার কিন্তু থাকে, একটা দলনেতা থাকে, তাকেই আমি ডাকবো, ডেকে তাকে এইগুলো আমি বুঝ দিয়ে সেখান থেকে ওনাকে বিতাড়িত করবো এবং তার জন্য আহ কিছু একটা করা যায় কিনা ওনাদের মাধ্যমে, সেই চেষ্টাটাই করব। সবাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আরো একটি বিষয় হলো, জানেন যে ইতিমধ্যে আমি একটা মূল্যবান একটা আয়না পেয়ে গেছি। যাক, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আমার পাশে ছিলেন বিধায় আমি এটা করতে পারছি। তো যা অনেকের কাজ ইতিমধ্যে আমি করে দিছি বা অনেকগুলা পেন্ডিং এ আছে, ইনশাল্লাহ আমি করব। সবাই আমার জন্য দোয়া করবেন। হয়তো অনেকের সাথে ব্যস্ততার কারণে আহ যোগাযোগ করা হচ্ছে না, তারপরে আবহাওয়াটা এত খারাপ, বাইরে কোথাও যাইতে পারিনি, তাই রুমের মধ্যেই আমার ব্যক্তিগত জায়গা যেখানে আমি বসে কাজ করি, হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এটা একটা রুম, এই রুমের মধ্যে ইনশাল্লাহ আমি যে ব্যক্তিগত যে কাজগুলো থাকে এখান থেকেই আমি করে থাকি। তো আজকে এখান থেকেই এই বিষয়টার সমাধান করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আলামিন, প্রস্তুত আছো?
হ্যাঁ ভাই, আমি প্রস্তুত আছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই kobiraj,
মুখে শব্দ নাই, আর সালাম দিতে লজ্জা করে। হিন্দু হয়েছিস তো কি হয়েছে, সালাম দিতে লজ্জা করে? হুম, লজ্জা করে সালাম দিতে?
আমার যেটা দেওয়ার দরকার আমি দিছি।
সেটা মুখে শব্দ করে দেওয়া যায় না। আচ্ছা যাক, দরকার নাই সেটার আমার। তোকে যে ডাকছি সুহালে এখানে আসছিস, এটাই যথেষ্ট। তোকে এখানে কেন ডাকছি সেটা বলতো দেখি, কিছু বুঝতে পারতেছিস কিনা? কি বুঝতে পারতেছিস বল, কি আছে এটাতে?
মিষ্টি।
মিষ্টি না দিব তো, দেওয়ার জন্যই তো নিয়ে আসছি। আমার কাজ না করে দিলে আমি তোকে দিব? আগে আমার কাজ কর, তারপরে তোকে দিব এগুলা।
কইছি তো কাজ করবো। মিষ্টি দে একটা।
তুই যে ওই ভাইয়ের যে এতগুলা ক্ষতি করছিস, এই ক্ষতি ক্ষতি করছিস মানে তোর জন্য ওর সমস্ত অর্থদণ্ড গেছে, পরিবার থেকে অনেকে চলে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, মারা গেছে তোদের অত্যাচারে।
কি ক্ষতি করছি?
এগুলার ক্ষতিপূরণ দিবি না তুই? তুই মিষ্টি চাইছিস, তুই তো চাইছিলি যে একটা অন্য কিছু রক্ত খাবি, কিন্তু সেটা তো উনার পক্ষে দেওয়া সম্ভব না।
হ্যাঁ
উনি যেটা দিছে সেটা নিয়েই তোকে সন্তুষ্ট থাকতে হবে, আর আমাকে কোথাও দিছিস সেটা। যাই হোক, এটাতে সন্তুষ্ট আছিস নাকি?
হ্যাঁ, এটাতে সন্তুষ্ট, কিন্তু ওর যে ক্ষতি হয়েছে দোষ তো আমার না,
এ দোষ কার?
দোষ ওর নিজের।
ওর কিভাবে দোষ হলো?
আমি যে অর্থের জিনিস চাইছি আমাকে জিনিস দিছে, তুই যেরকম আমাকে জিনিস দিচ্ছ এই জন্য আমি তোর কথা রাজি হয়েছি।
তো ওর থেকে যে জিনিস চাইছে ও সেটা জানেই না, তাহলে ওর থেকে চাওয়া হলো কিভাবে?
ও ওর যে ওর যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেজন্য তাই আমি না,
তাহলে কে দায়ী?
সেই জন্য তাই ও যার কাছে গেছে তান্ত্রিক kobiraj তারা দায়ী
যারা মানে উনি যার কাছে গেছে সমাধান করার জন্য গেছে, উনারা মানে ভুজং ভাজং বুঝ দিয়ে ছেড়ে দিছে, তোদেরকে কিছুই দেয়নি।
না। তুই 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 যেরকম দিচ্ছ আমি চলে যাওয়ার লাগে রাজি হয়েছি, ওরা আমার কিছু দেয় নাই।
তারপরেও তো ক্ষতিগ্রস্ত হলো সেই ব্যক্তি। আচ্ছা ঠিক আছে, তুই আহ ওদের সাথে কথা বল, আরো যে কয়জন আছে ওদের সাথে কথা বল।
কি বলবো,
কথা বলে ওরা এখানেই খাবে না কিভাবে কি করবে এটা দেখে
এটা নিয়ে যাবো।
নিয়ে যাবি,
হ্যাঁ
নিয়ে ওই জায়গা থেকে চলে যাবি তো,
যাবো,
না আবার ফিরে আসবি? যদি ফিরে আসিস,
না ফিরে আসবো না।
ফিরে আসলে কি করবো আমি তুই বুঝতে পারতেছিস?
হ্যাঁ
কিন্তু আমার এখন কিছু কথা আছে তোর থেকে জানার জন্য।
বল,
ওখানে তোরা দীর্ঘদিন যাবত বসবাস করিস, তোদের একটা প্রিয় একটা জায়গা, কিন্তু তোরা যদি ওই জায়গা থেকে না যাস তাহলে কি শাস্তি দেবো সেটা তুই বল আমাকে। তুই নিজের মুখে বলে যাবি যে এই শাস্তি দিস আমাকে,
তুই যে শাস্তি দিবি সেই শাস্তি নেবো।
সেই শাস্তি মেনে নিবি?
হ্যাঁ
কথা নড়চড় হবে না তো?
না।
আচ্ছা, আমি যে বললাম ওদের সাথে কথা বল, ওরা তো এখানে নাই, ওরা তো ওখানেই রয়েছে, ওদেরকে ডাক দে এখানে, সবাই আয়।
আইসে।
এখন যেটা নিয়ে আসছি এটাতে তোরা সন্তুষ্ট কিনা দেখে,
সন্তুষ্ট হলে হয়েছি, না হলে হয়েছে,
না হইলে হয়েছি মানে বেয়াদবি করিস আমার সাথে আবার,
বেয়াদবি না। তো কইছি তুই মিষ্টি দিলে ওখান থেকে চলে যাবো, আমরা চলে যাবো। অক্সিজেন নিয়ে আজকের থেকে
ওরা আর কোনো ক্ষতি করবি না।
না।
আচ্ছা, এখন কথা হলো, আহ, সে জানতে হোক অজান্তে হোক সে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা তো সত্যি।
হ্যাঁ,
সেটার কেন্দ্রবিন্দু কিন্তু তোরা, তোদের জন্যই তার মানে হইলো ক্ষতিগ্রস্ত। সে তুই জিনিস পাস নাই, তোকে ব্যবহার করে অন্যজন খায় গেছে।
অন্যজন খাইছে, ও ভুল জায়গায় গেছে, ও কোথাও তোর কাছে আসবে না। তুই যেরকম আমাকে সুন্দরভাবে জিনিস দিচ্ছ, সেটা ওর দোষ, ও সঠিক জায়গায় যেতে পারে নাই, ওর ভুল, ওর ভুলের লাগে ও ধ্বংস হয়েছে, সেটা আমার দোষ না।
তোর কথা আমি বুঝতে পারছি, কিন্তু আমি একটা কথা বলতে চাচ্ছি এর প্রেক্ষিতে, কিন্তু কেন্দ্রটা কিন্তু তুই। তুই যদি ওর পিছে না থাকতি তাহলে তো ও বিভিন্ন মানুষের কাছে যাইতো না, কোনো কবিরাজের কাছে যাইতো না, কোনো তান্ত্রিকের কাছেও যাইতো না, তাহলে সে ক্ষতিগ্রস্ত হইতো না।
কেন্দ্রটা আমি না না, ও যখন একবার ক্ষতিগ্রস্ত হয়েছে, পরে ভালো জায়গায় যায় খুঁজলে
ও ও কে জান, ও কিভাবে জানবি যে কে ভালো কে মন্দ? তুই আমি বুঝতে পারি, ও কিভাবে বুঝবি যে এ ভালো এ মন্দ? ও তো মোট কথা আমি এক কথায় বলতেছি, সে ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে তোকে কেন্দ্র করে।
আমাকে কেন ক্ষতিগ্রস্ত করে হয়েছে সেটা আমি জানি, কিন্তু এর জন্য দায়ী আমি না, ও নিজে।
না, এখানে দায় দোষ ওরও আছে, ওর দোষ নাই।
ও ধরা খাইছে
ও একজনকে বিশ্বাস করে দিছে, ওকে দোষ দিচ্ছিস মানে?
না।
তুই যদি ওর পিছনে না থাকতি তাহলে তো সে কারোর পিছনে যাইতো না, তাহলে ক্ষতিগ্রস্ত হইতো না।
ও একবার দুবি, ও এক এক জায়গায় দুবি যখন ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখন ওর ভালো করে যাচাই করে খোঁজ দি খোঁজ লাগলো, উচিত ছিল, ও তা করে নাই, ও যাক দেখছে তার কাছে গেছে, সেটা কি আমার দোষ?
এটা করা উচিত ছিল। আচ্ছা, এখন যা হবার হয়ে গেছে, তুই একটা উদ্দেশ্যে ওখানে ছিলি, মিনিমাম তোর যা উদ্দেশ্য ছিল সেটা তুই পাসনি, কিছুটা হলেও সে দিছে তোকে।
খালি তোর কথা রাজি হয়েছে, নাহলে একবার শেষ করে দিল।
আমি কি বলি সেটা শোন।
আর
এখন আমি চাচ্ছি যে তোকে আমি জিনিস দেওয়ার ওয়াদা দিছি, জিনিস আমি তোকে নিয়ে দিছি, ওর থেকে কিন্তু নিয়ে দিছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখন আমার একটা অনুরোধ রাখা লাগবে, আমি জোর করতেছি না, অনুরোধ করতেছি।
আর
ওকে এমন একটা কিছু দিবি সেটার দ্বারা যাতে ও চলার পথে ভালো মতো চলতে পারে, কোনো ক্ষতিগ্রস্ত না হয়। সে অর্থনৈতিকভাবে বিভিন্ন জায়গায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তার পরিবারের যে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা তুইও ফেরত দিতে পারবি না, আমিও ফেরত দিতে পারবো না। কিন্তু অর্থনৈতিকভাবে যে ক্ষতিগ্রস্তটা হয়েছে এটা যাতে ধীরে ধীরে সে উন্নতি করতে পারে, এরকম একটা কিছু তুই দিয়ে যাবি। তোদের কাছে এগুলো আছে আমি জানি
না, আমি দিতে পারবো না, না না
না, তোর দেওয়া লাগবে এটা, এটা কিন্তু আমি তো অনুরোধ করছি, এবার কিন্তু জোর করবো। তাইলে
না না, এটা আমি দিতে পারবো না।
কিসের জন্য দিতে পারবি না?
না,
দিতে পারবি না কি জন্য সেটা তো বলবি যে এই জন্য দিতে পারবো না।
আমি আজকে থেকে ওকে চিনি না, আমি ওকে কিছু দেবো না
কি জন্য?
এমনি।
আমি তো অনুরোধ করতেছি, তাহলে আমার অনুরোধ রাখবি না?
না, ওকে আমি কিছু দিতে পারবো না।
তুই ওর থেকে খাইতে পারিস আর ওকে দিতে পারবি না, বেয়াদবি করিস আমার সাথে।
ও দেয় নাই, ও প্রথমে যেটা খাচ্ছে আসলে ও দেয় নাই,
ওর সেই সামর্থ্য এখন আছে কিনা সেটা তোর দেখা লাগবে। ওর কি সেই সামর্থ্য আছে?
এখন নাই, ও প্রথমে আসছিল।
সেই টাইমে তো প্রতারণার শিকার হয়েছে।
প্রতারণার শিকার হয়েছে ওর ভুলে, আমার ভুলে না। সেটার জন্য দায়ী আমি না। আমি ওকে কিছু দিতে পারবো না, ও আমার জিনিস দেয় নাই। আমি ওকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি একমাত্র তোর কথায়।
আমি তোকে এখন যেটা বলি সেটা শোন। মোট কথা সে ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন ওর ক্ষতিটা কিছুটা মাত্রা হলেও তোর পোষায় দেওয়া লাগবে।
হ্যাঁ,
এমন কিছু তুই দিব যেটা ব্যবহার করে সে যাতে আহ স্বাভাবিকভাবে চলতে পারে, মানুষের কাছে ধোঁকাবাজের শিকার না হয় এবং অর্থনৈতিকভাবে যাতে উন্নতি হয়, পারিবারিক সুখ সমৃদ্ধি যাতে তার থাকে।
আমি কিছু দিতে পারবো না, আমার কাছে নেই।
তোর কাছে আছে, আমি দেখছি, আমি দেখছি আমার সাথে বেয়াদব। তুই জানিস যে আমার মানে আমার নজরের বাহিরে কোনো কিছু তুই নাই, কিন্তু আমার কাছে এমন কিছু আছে সেটার দ্বারা কিন্তু আমি সবকিছু দেখতে পারি এখন। এটা কি তুই জানিস?
জানি, হ্যাঁ,
তাহলে আমার কাছে মিথ্যা কথা বলতেছিস কিসের জন্য? তুই দিবি না ভালো কথা, তোর জিনিস তুই না দিলে জোর করে নিব না আমি, জোর করে নেওয়ার অধিকার নাই কারো।
আমি দেবো না। তোর কাছে আছে দিতে। হ্যাঁ,
আমি কি দেবো? আমার কাছে কি আছে? আমার আমার কাছে যা আছে আমি সর্বোচ্চটা দিয়ে সব মানুষের পাশে থাকি, মানুষকে ভালোবেসে তাদের পাশে থাকি।
কে কে তুই কয়েকদিন আগে সাতটা তাবিজ পাইছো, ওই দিন একটাতে আমি তাতেও তার থেকে বেশি শক্তিশালী। কে
আচ্ছা তুই দিব না কিসের জন্য, এটার কারণ বল। আমি তো এটা দেবই একটা, তুই না দিলে তো আমি দেবই।
আমার কারণে আমি দেবো না, ও আমার জিনিস আমাকে দেয় নাই।
কি দেয় নাই, কি চাইছিলি দেয় নাই?
আমি প্রথমে যা চাইছি আমাকে তা দেয় নাই।
আচ্ছা প্রথমে কি চাইছিল তুই বল।
বলো,
এখন আমি তোকে বলি, ওর সেই সামর্থ্য নাই, তুই এইটা নিয়ে তো চলে যাচ্ছিস, এটা তো শিওর নিশ্চিত।
হ্যাঁ আমি এটা শিওর, আজকে পর থেকে আমি ওকে চিনি না, আমি ওখান থেকে চলে যাবো।
ঠিক আছে, তুই চলে যাবি ওখান থেকে, মানিয়ে নিলাম, কিন্তু আমি যে তোকে অনুরোধ করলাম তোদের দ্বারাই যাতে ওর একটা উপকার হয় সেরকম জিনিস একটা তুই দে।
আমি বলি আমার কাছে যেটা আছে, তোর কাছে যেটা আছে, আমার কাছে তোরটা শক্তি বেশি। তুই ওখান থেকে একটা দিলে আমি যেটা দিব তার চেয়ে দশ গুণ শক্তি ওটাতে আছে। তুই ওখান থেকে একটা দিলে ও সাফল্য আরো বেশি হবে, খুব দ্রুত হবে। আমি যেটা দেবো তার চেয়ে দশ গুণ বেশি হবে। ওখান থেকে তুই একটা দে, তাহলে আর সব ঠিক হয়ে যাবে।
আর তোরটা তুই কি করবি? তুই ভাতে দিয়ে খাবি এগুলা?
না আমারটা দেবো না, আমারটা দিলে কাজ, ওই যে বললাম তো, আমারটার থেকে তোরটা দশ গুণ বেশি হবে।
তুই আমার সাথে মনে হয় চালাকি করতেছিস।
চালাকি না, তোর কাছে জিনিস আছে দেখা, তুই দেখে
এটা তো আমি অবশ্যই দেখবো। তুই যদি একটা পরিমাণও মিথ্যা কথা বলে থাকিস তাহলে তোর কি অবস্থা করবো আমি বুঝতে পারতেছিস। এই যে ভালো মতো কথা বলতেছিস, এই ভালো রূপ কিন্তু আমার আর থাকবে না।
জানি তুই কি করতে পারিস আমার, তোর সাথে আমি ছলনা করি। ছলনা না, তুই তুই যদি বিশ্বাস নয় তুই দেখিস, তুই দেখার জিনিস পাস তুই দেখিস, আমি যেটা দেবো ওর ইচ্ছে তুই যে একটা দিবি, আমার কাছে দশ গুণ কাজ বেশি হবে।
তো তুই এত খোঁজ খবর রাখিস কিভাবে? আমি যে আমি যে তাবিজ পাইছি তুই এটা জানলি কিভাবে?
আমি জানি সব খবর আছে, তোর কাছে কি কি থাকে তাও জানি।
তাহলে প্রথম দিন এসে এরকম বেয়াদবি করলে সবকিছু জানার পরে না এসে মানে ফাঁকো হুমকি দিয়ে যদি কাজ হয় এরকম কোনো কিছু করার চেষ্টা করি।
না না, প্রথম এক স্মরণ করছি, এই যে একদিন ধরে আমার জিনিস দিচ্ছে না, এই জন্যে এমন করছে তুই হয়তো বলার, ওই জন্য প্রথমে এসে করেছিল। পরে দেখলো না তুই ভালো, তোর কাছে জিনিস পাওয়া যাবে।
আচ্ছা, এখন তোরা থাকবি কোনে সেটা বল।
আমার টাকা আছে ওখানে চলে যাবো,
কোন জায়গা আছে, কোথায় জায়গা?
আমার রাস্তা আছে, আমাদের শহর আছে, এই শহরে যাবো।
ওখানে চলে যাবি ঠিক আছে, কিন্তু কোনোদিন আসি আবার মানুষের কোনো ক্ষতি করবি না তো?
না না,
আচ্ছা ঠিক আছে, তোর কথায় আমি রাজি হলাম। এখন ওদের সাথে কথা বল, তোরা এখানেই খাবি না এটা নিয়ে যাবি, কি করবি সেটা বল।
তুই আমাকে ছেড়ে দিলে আমি নিয়ে যাবো।
আমি ছেড়ে দিলে চলে যাবি নিয়ে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তোকে ছেড়ে দিচ্ছি। আমার কিছু কাজ আছে, কাজগুলো তোকে করে দিতে হবে। তাহলে তুই যাচ্ছ যা, কিন্তু তোর তুই একটা জিনিস চাইছো আমি ওর থেকে নিয়ে তোকে দিচ্ছি, কিন্তু আমার কিছু কাজ আছে, এই কাজগুলো আমি তোদের দিয়ে খোঁজ খবর নেবো। তোরে কাজ করার কাজ করা লাগবে না, তোরা শুধু কিছু তথ্য আমাকে দিয়ে যাবি। পারবি এটা করতে?
কি
সেটা আমি বলতেছি। আমি
কি তথ্য বল?
আমার এক বোনের পরিবারের সমস্যা আছে, সেটা ওনার নিষেধ আছে যে আমি ভিডিওর মধ্যে ওনার নাম বা কাজ সম্পর্কে না বলি। তো আমি ভিডিওর বাহিরে এসে হয়তো লাইভটা অফ করে তোকে এইগুলা বলবো, আমি বলে সেই কাজগুলা তোরা করে দিবি,
দেবো, সমস্যা নাই, তোকে খোঁজ এনে দেবো।
বুঝা গেছে?
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আসলে মানে প্রতিদিনই আমরা অনেক সময় লাইভে থাকি, আজকে এত পরিমাণ কাজের চাপ আছে, হয়তো এখনো দেড় দুই ঘন্টা লেগে যাবে, লাইভে হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না। তবে কিছু কথা বলি যে সঠিক জায়গায় সবসময় সৎ ব্যবহার করবেন। আপনারা এরকম অনেকে আছেন কিছু কাজের জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করেন, আসলে সেই কাজ করতে কয় টাকা খরচ হয় আপনারা নিজেরাও জানেন না। যদি মনে করেন একটা টাকা দিয়েই যদি সবকিছু সমাধান হইতো তাহলে কিন্তু টাকা দিয়ে সবকিছুই পাওয়া যায় না, মূলত আমি এটাই বোঝাতে চাচ্ছি। আবার অল্প সীমিত টাকার মধ্যে আপনার কাজটা সমাধান হয়ে যায়। তো দেখেন এনার থেকে গরু কেনার কথা কয়ে মনে করেন অনেক kobiraj অনেকগুলা টাকা নিয়ে নিছে, কিন্তু সঠিকভাবে ব্যবহার করেনি, অথচ সেই জায়গায় আমি অল্প কিছু মিষ্টি দিয়ে তাদেরকে আমি সেই জায়গা থেকে বিদায় করতেছি। তো সেই ভাইটার জন্য আমি দোয়া চাচ্ছি, আহ উনি হিন্দু এক ভাই, তো উনি এতটাই ক্ষতির সম্মুখীন হয়েছে যে ক্ষতি আসলে হয়তো ওনার আল্লাহ যতদিন বাঁচায় রাখবে এই বয়সে মনে করেন যে আর পোষায় উঠতে পারবে কিনা আমি জানি না। তবে সবাই দোয়া করবেন, মানুষের দোয়া কিন্তু মানুষের জন্য খুবই কার্যকরী একটা জিনিস। তবে তোরা যে কাজগুলো করতেছিস, তুইও হিন্দু ও হিন্দু, তুই যে ক্ষতিটা করছিস এই কাজটা করা তোরা ঠিক করিস নাই, বুঝতে পারছিস?
কোথায় আমি কন্যা দোষ হয়েছে,
আবার আবার মানে কথা ঘোরানোর চেষ্টা করিস না, তুই কেন্দ্র করেই তো ক্ষতি হয়েছে,
আমার জন্য ক্ষতি হয়েছে, কিন্তু আমি তো ক্ষতি করিনি।
তুই ক্ষতি করিস নাই মানে।
আমার প্রথমে জিনিস দিলে তো সব ঠিক হয়ে যায়। ও তো বললাম তো, ও যখন একের জায়গায় দুই বিশ যখন ঢুকছে, যে কাজ হয় নাই, ও ভালো করে খোঁজ নি, ভালো জায়গা গেল।
আসলে দেখেন ইনারা ওনার প্রতি অনেকটা রাগান্বিত ছিল, কারণ ইনারা যা চাইছে সেটা না করে ইনাদেরকে মনে করেন যে বিভিন্নভাবে পূজা টুজা দেওয়া হয়েছে, এরকম কাজ করছে, যার কারণে ইনারা ওনার প্রতি আরো বেশি ক্ষিপ্ত ছিল। যাই হোক, সেই বিষয় নিয়ে বেশি কথা বলতে চাচ্ছি না, ইতিমধ্যে আমার অনেকগুলো ফোনও চলে আসছে কাজের বিষয়ে। তো আজকে এরপরে হয়তো ইনাকে বিদায় করে দিয়ে আমি হুজুরকে ডাকবো, হুজুরকে ডেকে মূলত যাদের উদ্দেশ্যে কাজে বসবো। হৃদয় ভাই, আপনার আপনি চিন্তা করবেন না, আপনার কাজটা ইনশাল্লাহ আজকে আমি করে রাখবো, আপনি চিন্তা করবেন না, আপনার কাজটা এক সময় না এক সময় অবশ্যই সাকসেসফুল ফুলে আসবে। আরো একটি মেসেজ দিতে চাই আমার এক প্রবাসী বোনকে, যিনি তার সাথে আজকেই আমার আলাপ হয়েছে। উনি সমস্যার মধ্যে পড়ে আছেন। তো আমি চেষ্টা করব ওনার কাজের একটা মানে সফলতা আনার জন্য। তো এরপরে আমি অনেক সময় লাগবে কাজের জন্য, হয়তো এরপরে যাদের কাজ নিয়ে বসতেছি তাদের সাথে হয়তো কথা হবে না, ওনারা এখন খাওয়া দাওয়া করবে, আরো যারা আছে ওনারাও হয়তো ভিজিবল হবে, যেটা হয়তো আপনাদেরকে নিয়ে আমি করতে পারতেছি না। তবে ইনশাল্লাহ আজকে সময় কম, অন্য কোনো দিন আমার হুজুরকে নিয়ে যেদিন বসবো, আমার এক বোন হুজুরকে মিষ্টি খাওয়ানোর জন্য বলছে যে উনি সময় করে আর কি ওনাদের ওনাকে মিষ্টি খাওয়াবে, তো ওনার জন্য আমি দোয়া করি, ওনারও একটা কাজ চলতেছে ইনশাল্লাহ। তো সেদিন আমি দেখাবো যে আসলে মিষ্টিটা কিভাবে খায় বা কিভাবে কি করে। খাওয়া তো একই, আমিও খাচ্ছি যেভাবে ওনারাও ওইভাবে খাচ্ছে, কিন্তু তারপরে অনেকের আগ্রহ থাকে। এই জিনিসটা নিয়ে ইনশাল্লাহ আমি সামনের দিনে আপনাদের সামনে আসবো। আর সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।